আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা ছাদে পাইপ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে পাইপ দেওয়া চলছে। এখানে একটা রুম, একটা বারান্দা, ছাদে পাইপ দেওয়া হয়েছে। রুমটা ঘুরে দেখানো হচ্ছে, আপনারা সাথে থাকুন। এইটা বারান্দা, বারান্দায় দুইটা স্পট বক্স দেওয়া হয়েছে। এদিকে রড ক্যারিং করা হচ্ছে। এদিকে চলেন আরেকটা রুম দেখে আসি। এটা আরেকটি রুম। মেহেদি গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। সে বলছে ভাই হ্যাকসো ব্লেড দেন, দিয়ে দিলাম হ্যাকসো ব্লেড। ওইদিকে মামা আরেকটি রুমের কার্যক্রম শুরু করেছে, ওটা বা ক্যারিং করা হয়েছে এবং গ্রুপ কাটা হয়েছে, পাইপ পড়ানো চলছে। এইদিকে কিছু গুটকা বাকি আছে, সেটা মামা দিচ্ছে। মামা, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলার নাই, তুমি বলো।
আমি বলবো, দর্শকদের বলো আমাদের ভিডিও বেশি বেশি দেখতে।
দর্শকরা ভিডিও এমনি দেখে।
মামু আর একটু ব্যাকে আসো।
এডি পুরো।
নাহিদ টাই ক্লিপ দিয়ে বাঁধছে।
এখানে যেখানে বানবি এখানে এটা দিবি, এটা খেয়াল রাখবি।
তারপরে আগে পান খাইনি, তারপরে হবে।
এদিকে দেখতে পাচ্ছেন পুরো ভিডিও
ভাই এখানে একটা ব্যান্ড লাগবে।
স্পট কি ডাইনিং এ দুটা দেবেন?
ধারণ করার চেষ্টা করা হচ্ছে।
ডাইনিং এ দুটা, ডাইনিং এ দুটা। ব্যান শর্ট স্পট লাইট দেবেন সেটা তো বলেন।
এটা কাটতে দেখেন ছিল, পান খেয়ে নেবো তাই বললাম।
সারা সারা বানালে হয়ে যাচ্ছে না, সারা হলে হয়ে যাবে।
ইতিমধ্যে আমাদের কাজে কয়েকটা ব্যান্ড শর্ট পড়ছে। এদিকে মেহেদি টাই ক্লিপ কাটতেছে। আপনারা সাথে থাকুন, আমরা আপনাদের পাশে আছি। আমরা লাস্ট ফিনিশিং কাজ শেষ করলাম, ফিনিশিং আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ওদিকে নাহিদ দেখতেছে সব জায়গায় বান্দা ক্লিয়ার আছে কিনা, এবং আমি দেখতে দেখতে যাচ্ছি সব জায়গায় কমপ্লিট বাঁধা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ সব কাজ প্রায় শেষের দিকে, বাঁধা কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুরো ছাদটা ঘুরে দেখাবো এবং দেখাচ্ছি।
এটা আরেকটি রুম, এটা কমপ্লিট হয়ে গেছে। এটা বারান্দা। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থ কামনা করছি এ বলে আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করতেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।